সৃষ্টিকর্তায় মহান। সম্মানিত আগৈলঝাড়াবাসী, শুভেচ্ছা ও ভালোবাসা নিন।
আপনারা জানেন, উনত্রিশে মে রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আগৈলঝাড়া উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে সুখী সমৃদ্ধ স্মার্ট আগৈলঝাড়া উপজেলা গড়ার লক্ষ্যে
আগৈলঝাড়া উপজেলা জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী
সদালাপে মিষ্টভাষী, মানুষের কাছের মানুষ, সুপরিচিত যতীন্দ্রনাথ মিস্ত্রি স্যারের শুভেচ্ছা নিন।
উনত্রিশে মে শুভ দিন, দিনভর দোয়াত কলমে ভোট দিন।
উনত্রিশে মে শুভেচ্ছা নিন, উনত্রিশে মে শুভ দিন,
দিনভর যতীন স্যারকে ভোট দিন।
যতীন স্যারের দোয়াত কলম মার্কায় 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 ভোট দিন।
মনে রাখবেন, এবারের নির্বাচনে আপনার, আমার, আমাদের সবার প্রিয় মার্কা যতীন স্যারের মার্কা যতীন স্যারের শুভেচ্ছা নিন।
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কাই ভোট দিন।
যতীন স্যারের শুভেচ্ছা নিন।
দোয়াত কলম মার্কাই ভোট দিন।
যতীন স্যারকে দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি সুখের মার্কা
দোয়াত কলম মার্কা।